আসসালামু আলাইকুম ইসরাফিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে কি দেখবো?
আজকে দেখাবো হলো ইউরোপের ফুজি হোম জার্মানি একটা ব্র্যান্ডের একটা কিচেন হুড দেখাবো।
ফুজি হোম জার্মানি ব্র্যান্ডের।
জি, যারা কষ্টের টাকা শ্রেষ্ঠ জিনিস খুঁজতেছেন, ওপেন কিচেনের জন্য অনেকদিন ধরে চিন্তা ভাবনা করতেছেন যে কম বাজেটের মধ্যে ভালো একটা জিনিস খুঁজতেছেন, তারা এই হুডটা নিতে পারেন।
ওকে, আচ্ছা,
এখানে আপনাকে ওই যে চার্জার ফ্যানের পাইপ দিয়ে দেখানো লাগবে না আমার, প্লাস হলো আপনার ওই যে কোনো ব্র্যান্ড আছে, মোবাইল ব্র্যান্ড, কেউ আছে গাড়ি ব্র্যান্ডের নাম দিয়ে মাল আনে অনেক অনেক ধরনের।
হুম, আচ্ছা আচ্ছা
আর এটা হলো ফুজি হোম একটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড।
আচ্ছা, ফুজি হোম।
আর এটা হলো সাধ্যের মধ্যে যারা বাজেট কমের মধ্যে শ্রেষ্ঠ জিনিস চাচ্ছেন তারা এই হুডটা নিতে পারেন।
আচ্ছা, চমৎকার সুন্দর একটি হুড।
আর আজকে হুডের বৈশিষ্ট্য দেখাবে তিন ভাবে।
আচ্ছা
যেরকম এই হুডটা কোনো ভয়েস কন্ট্রোলার না, এটা হলো টাচ টাচ প্লাস হলো আপনার হাতের ইশারা, মানে সেন্সর সিস্টেম, যে শুধুমাত্র এইভাবে করবেন।
আচ্ছা আচ্ছা, ইশারা দুই ভাবে চলবে। ওরে দেখেন, এক ইশারাতেই ওপেন হয়ে গেছে।
হুড ওপেন হয়ে গেছে। হ্যাঁ, এখন বলছিলাম আপনাকে তিন ধরন তিন ভাবে আপনাকে দেখাবো, ঠিক না?
আচ্ছা আচ্ছা,
এই মোটা বোর্ড দিয়ে আমরা অনেকেই দেখাইছি। এটার ওয়েট আছে ভাই প্রায় সাত থেকে আট কেজি, ঠিক আছে?
আট কেজি।
এই মোটা বোর্ডটা এখানে আপনি ধরে যাবে কিন্তু, দেখেন খেয়াল করেন, ধরছে ভাই?
হুম, অনেক পাওয়ার।
হ্যাঁ, এটা টান দিল ভাই, খুলে না, কি জিনিস দেখছেন ভাই?
ও রে, হুম, অনেক শক্তিশালী দেখা যায়।
ওর মা, এটা সাউন্ডলেস, শব্দ হবে না।
ও, সাউন্ড হইতে হচ্ছে না।
অনেকে দেখা যায় যে মাথা ব্যথা করে শব্দ হলে, ঠিক আছে, তাদের জন্য এই হুডটা।
আচ্ছা, চমৎকার।
প্লাস হুড তো কাঠের দিয়ে আপনি যে কোনো হুডই আপনি লাগাতে পারবেন। এখন বর্তমান জামানায় কত আরপিএম আগে জিগায়, কত ভাই, কত আরপিএম, কত সাকশন পাওয়ার ভাই, চার হাজার পাঁচ হাজার অনেকে বলে, আমরা নিজেরাই অনেকে দেখে এইগুলা দেখাই।
রাইট, আরপিএম কত? আরপিএম
মুখ্য বিষয় চার হাজার পাঁচ হাজার না, আপনি একটা হুডে দুই হাজার আরপিএম থাকলেই কিন্তু অনেক ওভার এনাফ।
এনাফ।
তেরোশো আরপিএম এর আজ থেকে বিশ বছর পিছনের দিকে যদি যান, হ্যাঁ, সেক্ষেত্রে দেখবেন যে তেরোশো পঞ্চাশ ছিল, সাতশো পঞ্চাশ ছিল, ওইগুলো কিন্তু আমরা ব্যবহার করছি, কখনো দেওয়ালের মধ্যে তেল গ্যাসটা লাগেনি।
আগের সাতশো পঞ্চাশ লাগে না,
আর এটা অরিজিনালি আছে হলো আপনার পঁচিশশো আরপিএম, ঠিক আছে?
পঁচিশশো আরপিএম,
আর সাকশন পাওয়ার আছে হলো আপনার যে হলো দুই হাজার।
দুই হাজার।
এখন বিষয় হলো চার হাজার পাঁচ হাজারের তো আপনার দরকার নাই। চার হাজার পাঁচ হাজার হলে কি হবে ভাই জানেন, আপনার মতো আমার মতো মানুষের টাইনে নিয়ে নিবে, খাবার রে সারা সাথে সাথে এটার সাথে নিয়ে নিবে।
রাইট, যদি জেনুইন চার হাজার পাঁচ হাজার থাকতো।
জি হ্যাঁ, এখন আপনাকে বলছিলাম যে তিনটা জিনিস আজকে আমি দেখাবো।
হুম,
যেরকম একটা মোটা ভোট দিয়ে দেখালাম না, হুড হুড চেক করবেন হলো এভাবে,
আচ্ছা আচ্ছা,
এটা কি ভাই?
টিস্যু
টিস্যু। হ্যাঁ, বাতাস কি হালকা না?
হালকা।
দেখেন তো এটা,
ও রে দেখেন,
দেখেন তো ভাই।
দেখেন কত সুন্দর, মানে অসাধারণ।
হ্যাঁ, টানতেছে ভাই।
হ্যাঁ অবশ্যই কত সুন্দর।
হ্যাঁ,
দেখেন টিস্যুটাকে ভিতরে নিয়ে যাচ্ছে, আর ধোয়া তো কথাই নেই।
আরে ভাই দোয়া তো দূরের কথা, যদি আপনার দেওয়ালের মধ্যে একটা লাল আবরণ যদি পড়ে এক লক্ষ টাকা পুরস্কার পাবে। আর এগুলা কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের মধ্যে।
ও রে,
হ্যাঁ, আর হলো এই যে আরেকটা জিনিস দেখে, এটা কি ভাই?
হুম হুম,
হালকা একটা বোর্ড।
হালকা একটা বোর্ড।
হ্যাঁ, এ দেখেন, দেখেন ভাই।
ও রে, মানে ওঠায় দিতে হলো না, টাইনে নিয়ে গেছে।
আরে ভাই এটি কষ্টের টাকা বললাম না, শ্রেষ্ঠ জিনিস। এগুলো হলো ইন্টারন্যাশনাল ব্র্যান্ড ফুজি হোম। আর এটা হলো আপনার ইনস্ট্যান্ট ক্লিন, আপনি কোনো ক্লিন করতে হবে না।
আচ্ছা আচ্ছা, অটো ক্লিন।
এখানে হলো আপনার ড্রেন লাইন দেওয়া আছে, যেটা হলো সাথে সাথে টান দেওয়ার পরে এখানে আবার একটা ড্রেন লাইন দেওয়া আছে, ফিল্টারিং করে আপনি এখানে একটা ওয়েল্ড কানেক্টেড দেওয়া আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, অয়েল ট্রে থাকবে, একটা অয়েল ট্রে থাকবে।
শুধুমাত্র এই ট্রেটারে খুলে একটু ওয়াশ করলেই হবে। ট্রেটা আমি দেখাই দিচ্ছি আপনাকে।
ওকে,
যেরকম এই ধরনের একটা ওয়েল কানেক্টেড ট্রে থাকে,
হুম,
ঠিক আছে, এটা শুধু এখানে থাকবে। হ্যাঁ ভাইয়া, শুধু এই যে এই জিনিসটা দেন, এখানে দেন, একটু হাত দেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওরে দেখ, হ্যাঁ লাগতেছে।
লাগতেছে।
মানে দেখেন আমার লোমগুলো যেন টেনে নিয়ে যাচ্ছে, লোমগুলো দেখেন এত পাওয়ারফুল।
হুম, এই যে ওয়েল কানেক্টেড ট্রে, এটা শুধুমাত্র এটা খুলে ওয়াশ করলেই হবে, আর কোনো কিছুই লাগবে না আপনার।
হুম, আচ্ছা, রাইট,
আর এখন আসেন ইনভার্টার টেকনোলজি, এই টেকনোলজি ওই টেকনোলজি আছে না ভাই।
হুম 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 হুম
একটা হুডের ওয়াট হলো আপনার আড়াইশো থেকে তিনশো ওয়াট।
হুম,
এখন যদি আপনার দুই হাজার ওয়াট যদি আধা ঘন্টা চালান তাহলে এক ইউনিট খায়।
রাইট,
এটা যদি পাঁচ ঘন্টা চালান আপনি এক ইউনিটও খাবে না। তা আপনার প্রতি মাসে কত দুইশো থেকে আড়াইশো টাকা বিল আসবে।
মাত্র।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার যে শরীরে যে গরমটা থাকে, যে গরম ভাবটা যে থাকে, এটা পর্যন্ত আপনি বের করে দিবে।
আচ্ছা আচ্ছা,
রুমটাকে রাখবে হলো ঠান্ডা।
ঠান্ডা।
জি, আর এগুলো কিন্তু আপনার গরিলা গ্লাসের মধ্যে।
আচ্ছা, গরিলা গ্লাস।
হ্যাঁ, এটা যখন লাগাবেন না এই জিনিসটা এরকমই থাকবে।
আচ্ছা,
এই টাচ প্যানেলের দশ বছরের গ্যারান্টি আছে, আপনার মোটরের দশ বছরের গ্যারান্টি আছে।
হুম,
এখন হলো স্লোতে চলতেছে।
আচ্ছা,
এটা স্লো জিনিসটাই আমি দেখাই, সবাই তো হাই দিয়ে দেখাই ভাইয়া।
মানে একই স্পিডে যেটা ওয়ান স্পিড। ও
আপনার সাথে যে আমি কথা বলতেছি কোনো শব্দ পান ভাই উঠে?
না, হুডের কোনো শব্দ নাই কিন্তু দর্শক, হুড কিন্তু রানিং চলতেছে।
এ দেখেন
দেখেন একই স্পিড যেটা ওয়ানে।
একবার স্লো, যেটা
হুম হুম, চমৎকার।
স্লোতে আপনি এভাবে টানেন।
আচ্ছা, তো এই হুডটার সাথে কি কি থাকবে, দর্শকরা কি কি পাবে ভাইয়া?
এটার সাথে থাকবে হলো ফিটিংস এর যাবতীয় সবকিছু থাকবে হলো ফ্রি।
আচ্ছা আচ্ছা, ও রে, মানে এত বড়।
এই ধরনের একটা পাইপ থাকবে। জি, এটা হলো আপনার ছয় ফিটের একটা পাইপ থাকবে।
ওকে,
আর এটা টেন ইয়ার্স অল পার্টসের গ্যারান্টি থাকবে, দশ বছরের সার্ভিস ও ওয়ারেন্টি থাকবে। আর এটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটরের মধ্যে। আর এটা ওপেন স্পেস যাদের আছে তারা আপনারা এই হুডটা নি হ্যাঁ, যারা ওপেন কিচেনে ব্যবহার করতে যাচ্ছেন তারা এই হুডটা নিতে পারেন।
মানে ওপেন কিচেন যারা করতে চাচ্ছেন অনায়াস অনায়াসে নিতে পারেন।
জি, তারপরে হলো ঢাকার মধ্যে যারা নিবেন তারা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন।
ওকে,
ঢাকার বাইরে যারা নিবেন, প্রবাসী ভাইরা আছে যারা কষ্টের টাকা একটা জিনিস কিনতে চাচ্ছেন, সাধ্যের বাইরে চলে গেছে, দামের জন্য কিনতে পারতেছেন না, সাধ্যের মধ্যে শ্রেষ্ঠ জিনিস নেন।
রাইট, হ্যাঁ হ্যাঁ
লক্ষ টাকার কিচেনে খরচ করছেন, এই যে মুরব্বীরা বলে লক্ষ টাকার বাগান দশ টাকার ছাগলে নষ্ট করে।
হুম,
এখন আমি কিচেন ক্যাবিনেটটা করলাম, এত টাকা খরচ করলাম, এত লাক্সারি করলাম, অথচ একটা কিচেন হুডের জন্য আমার পুরো ক্যাবিনেটটাই নষ্ট হয়ে গেছে। তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা আরপিএম এর দিকে তাকায় না, সাকশন পাওয়ার দিয়ে তাকায় না। কথা যেটা বলবো কাজের সাথে মিল আছে কিনা দেখবেন। যদি আপনার যদি কোনো ধরনের যেভাবে কথা বলছি, যদি ওই কথার কাজের সাথে মিল না হয়, আমার জিনিস দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন, কথা শেষ।
ওকে, জি ভাইয়া।
এটা আমাদের রেগুলার প্রাইস হলো চল্লিশ হাজার পাঁচশো, দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে এই চমৎকার এই হুডটা আপনি নিতে পারবেন, দশ বছরের গ্যারান্টি সহ নিতে পারবেন।
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি, আর আমাদের ঠিকানাটা হলো new market city complex, Biswas builders এর নিচতলায় ক্যাপসুল লিফটের সাথে বিরানব্বই পঁচানব্বই নাম্বার শপ।
ওরে
ঠিক আছে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিবেন। এখানে অনেক সময় নেটওয়ার্কে প্রবলেম করে, সেক্ষেত্রে আপনি আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারাই মিয়াকোর মধ্যে আছে একটা আয়নস ফিল্টার সহ, হ্যাঁ,
হুম, আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপনি খুবই লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মালয়েশিয়ান টেকনোলজি।
হুম হুম হুম, আচ্ছা
ঠিক আছে, এটাও আপনার যত বড় রুম থাক না কেন, কিচেন রুম, একটা তো দেওয়ালে তো তেল গ্যাসটা দীর্ঘ কথা, এখানে মরিচ ভাজবেন, পিছে যে দাঁড়ায় থাকবে, আপনি যে দাঁড়ায় থাকবেন ওই মরিচের যে একটা ধক থাকে, হাসি কাশি, মা বোনেরা যাই হলো কিচেন রুম হলো শুকনা, আসে হলো ভিজা, গরমে ভাব, এটা আপনার গরমটা পর্যন্ত টেনে বের করে দিবে।
আচ্ছা, মোর যে ঝাঁজটা থাকে যেটা ভেজা, আচ্ছা এটা
প্লাস আপনার যে ঝাঁঝালো কষালো যে জিনিসগুলো আছে, কোনো ধক হাসি কাশি কোনো কিছুই এটার মধ্যে পাবেন না।
ওকে,
এটাও মিয়াকো মালয়েশিয়ান টেকনোলজি, এটারও দশ বছরের গ্যারান্টি থাকবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার যে হলো আটত্রিশ হাজার পাঁচশো, ডিসকাউন্ট অফারে আঠাইশ হাজার পাঁচশো হলে নিতে পারবেন।
আচ্ছা, দশ হাজার টাকা ডিসকাউন্ট।
জি
ওকে, অফারটা কি কোনো লিমিটেড আছে নাকি?
হ্যাঁ, এটা হলো আমাদের সাত দিনের একটা ধামাকা অফার থাকবে, যে যেখান থেকে নিতে চাচ্ছেন সাত দিনের মধ্যে নিবেন, এই প্রাইজের মধ্যে নিতে পারবেন।
ওকে, তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও অর্ডারটি করতে পারেন। এছাড়াও যে অন্য অন্য যে হোটেলগুলো আছে এগুলো কিন্তু ভাইয়ের এখানে অ্যাভেলেবেল রয়েছে। শোরুম ভিজিট করে আপনার যার যেটা ভালো লাগবে সেটা কিন্তু আপনারা নিতে পারবেন। তো দর্শক আজ এই পর্যন্তই।
জি।